হাই বন্ধুরা, দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 channel এ স্বাগত জানাচ্ছি। দেখো আকাশের দেখো অবস্থা, একবারে মুখ ভার করেই আছে, প্রচুর বৃষ্টি। তোমাদের ওখানে হচ্ছে নাকি সেটা অতি অবশ্যই কমেন্টে জানিও আমাকে। আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি হচ্ছে, জলও জমে গেছে। চলো আবার সন্ধেবেলায় ফিরে আসছি। সন্ধেবেলায় ফিরে এলাম। দেখো এটা কি, তালের পাল্প। ভাদ্র মাস এলেই এটা মনে পড়ে। আর এটা গোপু সোনার খুবই পছন্দের খাবার। এখানে আমি কিছুটা মেখেছি বড়া ভাজার জন্য, আর এখানে আটা দিয়ে মেখে রেখে দিয়েছি লুচি ছাঁকার জন্য। আর এখানে দিয়েছি চালগুড়ি, আটা আর অল্প পোস্ত ছড়িয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি বড়া আর লুচি ভেজে নেওয়ার জন্য। চলো ভেজে নেওয়া যাক। বড়া এখানে দেখো এক ব্যাচ ভেজে তুলে নিয়েছি, আর এখানে কিছুটা আবার দিয়েছি এক ব্যাচ। আহা, যা সুন্দর এখানে, মানে কি বলবো, তালের একটা সুন্দর সুবাস মানে ছড়াচ্ছে না, দারুণ লাগছে। আর এগুলো ভাজতে ভাজতেই তো আর্ধেক উঠে যায়, মানে বাটি নিয়ে খেতে খেতেই আর্ধেক উঠে যায়, শেষে আর খুবই কমই পড়ে থাকে। এখানে দেখো অনেকগুলোই এখনও মাখা রয়েছে, তবে খুব একটা বেশি আমি লুচির আটা মাখিনি। চলো সব ভেজে নিয়ে ফিরে আসছি। এখানে দেখো বড়াগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আর এখানেও লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। এত সুন্দর সেন্ট কি বলবো, ওই জন্য গোপু সোনা এত পছন্দের খাবার সকলেরই, আমাদেরও তাই। আর এখানে একটা রয়েছে তেল ঝরানোর জন্য। আর তালের জিনিস খেতে গেলে সর্ষের তেলই খুব ভালো স্বাদ হয়। এই পর্যন্তই রাখছি ব্লগটা। ব্লগটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, Subscribe করো। তোমরা কী কী দেখতে চাও সেটা জানিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার অন্য ব্লগে দেখা হচ্ছে বন্ধুরা। Love you all, bye bye.